পহেলা বৈশাখের দিন এই পাঁচ রাশির কপাল খুলতে চলেছে, জীবনে আসবে দুর্দান্ত সুযোগ। মেষ রাশিতে সূর্যের আগমনকে বৈশাখ সংক্রান্তি বলে, অর্থাৎ পহেলা বৈশাখ। এবছর ঠিক তেমনি বৈশাখ সংক্রান্তি ১৩ই এপ্রিল শনিবার পড়েছে। বৈশাখ সংক্রান্তির দিন থেকেই সৌরবর্ষ শুরু হয়। সূর্যের গোচর মেষ রাশিতে বৃহস্পতি এবং সূর্যের মধ্যে সংযোগ তৈরি করবে, যার ফলে এপ্রিল মাসেই গ্রহের রাজা সূর্যদেব রাশি পরিবর্তন করতে চলেছে। ১৩ই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে সূর্য। সূর্যদেবের কৃপায় এইসব ব্যক্তিদের বিরাট লাভবান হবে। এই মহাজাগতিক ঘটনায় পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। কর্ম থেকে অর্থ এবং রোগ ব্যাধি, এছাড়াও পারিবারিক উন্নতি, কর্মজীবনে উন্নতি দেখা যাবে। বিভিন্ন সমস্যার সমাধান হবে। নতুন বছরে নতুন কিছু করার সুযোগ মিলবে এই রাশির জাতক জাতিকাদের। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বছরের নতুন দিনটাকে আমরা নতুনভাবে শুরু করতে চাই, ঠিক তেমনি এবছর পহেলা বৈশাখ থেকেই এই পাঁচ রাশির জীবনে দারুণ সুযোগ মিলবে। তবে সময় নষ্ট না করে আজকের মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমে আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট সুযোগ মিলবে। এই নববর্ষের ফলে এই রাশির জাতক জাতিকাদের সাফল্য মিলতে চলেছে বছরের প্রথম দিন থেকেই। যে কাজে হাত দেবে সেই কাজেই বিরাট সাফল্য মিলবে এবং বলা হচ্ছে আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। আয় বাড়তে পারে। পরিবারের প্রয়োজন ও সুবিধার জন্য অনেক টাকা ব্যয় হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনার জীবনে আর্থিক লাভের এই বছরে প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার জীবনে অর্থের কোনো সমস্যাই হবে না। এছাড়াও বলা হচ্ছে আপনার জন্য নতুন কিছু কাজের সুযোগ মিলবে এবং সেই কাজটিতে খুব সহজেই সফলতা পেয়ে যাবেন।
বিভিন্ন দিক থেকে আপনার সুযোগ সুবিধা মিলতে পারে। জীবনে যারা সুখ শান্তি হারিয়ে ফেলেছেন, জীবনে সুখ শান্তির অভাব দেখা দিচ্ছে, মা লক্ষ্মীর কৃপায় এবং ভগবান গণেশের কৃপায় আপনার পরিবারে এবং আপনার জীবনে সুখ শান্তি ফিরে আসবে। তাই এই দিনে অবশ্যই মা লক্ষ্মী ও গণেশের পুজো অর্চনা করুন। বাড়িতে পুজোর আয়োজন করতে পারেন। এর ফলে আপনার গৃহের মঙ্গল হবে। দেখবেন আপনার পরিবারে সুখবর আসতে পারে। পরিবারের সকল অমঙ্গল কেটে গিয়ে মঙ্গল হবে। তাই বৃষ রাশির জন্য এই নববর্ষের প্রথম থেকেই দারুণ সুখবর মিলতে পারে। অপরদিকে দেখে নেব কর্কট রাশি। যারা ভাবছেন জীবনে আর কিছু হবে না বা জীবনে উন্নতি লাভের আশাই ছেড়ে দিয়েছেন, চিন্তার কোনো কারণ নেই। নতুন বছরের শুরু থেকেই আপনি নতুনভাবে কোনো কিছু করার সুযোগ পাবেন, যা আপনার জন্য আগামী দিনে অত্যন্তই ভালো, সেটা সাফল্য এনে দেবে। দেখবেন বিভিন্ন দিক থেকে সহযোগিতা যেমন পাবেন, এর পাশাপাশি আপনার জীবনে সকল প্রকার বিপদ কেটে যাবে, যার ফলে আপনি উন্নতি লাভের প্রচুর সুযোগ পাবেন। পারিবারিক জীবনে সুখী হবেন, স্বাস্থ্য ভালো থাকবে। যারা স্বাস্থ্যের প্রতি ভুগছেন, অর্থাৎ জটিল রোগের সমস্যায় বা বিভিন্ন রোগের প্রকোপে পড়েছেন, আপনারা এখান থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। দেখবেন আপনি আপনার জীবনে ভালো সুখবর পাবেন। আপনার কর্মজীবনের জন্য খুবই ভালো সুযোগ সুবিধা মিলতে পারে। এই সময়ে আপনার কর্মজীবনে একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে কর্মজীবনে যেমন সাফল্য আসবে, এর পাশাপাশি কর্মের পরিবেশও খুব ভালো থাকবে। নতুন কাজের জন্য আপনি ভালো প্রস্তাব পেতে পারেন। আপনার কাজ সফল হবে এবং অন্যদের আপনি উৎসাহিত করতে পারবেন। এছাড়াও অন্যের কাজেও আপনি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যার ফলে দেখবেন আপনার জীবনের সকল বিপদ কেটে গেছে। মা লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন আপনার প্রতি। এবার দেখে নেব ধনু রাশি। যারা আর্থিক সমস্যায় ডুবে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, ব্যবসায় ভালো চলছে না, ব্যবসার মন্দা রয়েছে, এরপর থেকে দেখবেন আপনি আপনার ব্যবসায় প্রচুর লাভবান হতে পারবেন।
আর্থিক উন্নতি লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। আর্থিক উন্নতি হবে এই বছরে এই পাঁচ রাশির জীবনে। ma Laxmi দেবী বর্ষিত হবেন আপনার উপরে, যার ফলে আপনার জীবনের সকল সমস্যার সমাধান হতে বেশি সময় লাগবে না। যারা পরীক্ষার্থীরা রয়েছেন অবশ্যই ভালোভাবে পড়াশোনার প্রতি মনোযোগ দিন। দেখবেন পড়াশোনার জন্য আপনার আগামী দিনটা খুবই ভালো কাটবে। প্রত্যেকটা পরীক্ষায় আপনি সাফল্য পাবেন। প্রত্যেকটা পরীক্ষায় আপনার জীবনে সফলতা এনে দেবে। তাই নববর্ষে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের সুদিন আসতে চলেছে। বলা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। এতে আপনার আর্থিক অবস্থা খুবই ভালো হবে। যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই শুরু করে ফেলুন। দেখবেন আপনি আপনার ব্যবসায় লাভবান হতে পারবেন। চাকরিজীবী ব্যক্তিরা নতুন কাজের যেমন সুযোগ পাবেন, এর পাশাপাশি যে কাজটি আপনার জীবনে থেমে গিয়েছিল, থেমে থাকা কাজটি আবার পুনরায় আপনার জীবনে সাফল্য এনে দেবে। খুব সহজেই সেটাতে আপনি সাফল্য পাবেন। এবার দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরের শুভ দিন থেকেই শুভ ঘটনা শুরু হবে। যেহেতু সূর্যের গোচরের সঙ্গে শুভ দিন শুরু হচ্ছে, তাই কর্মজীবনে বিরাট সাফল্য মিলবে। দাম্পত্য জীবনে মধুরতা থাকবে। আপনার জীবনে যে কোনো কাজ বা যে কাজটিতে আপনি সফলতা পাচ্ছিলেন না, সেই কাজটিতে সফল পেয়ে যাবেন। যারা শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করেছেন, তবে তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময়ে আপনার ফটকা ইনকাম রয়েছে, আপনি লটারি কাটতে পারেন, তবে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত আপনার আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে। ma Laxmi দেবীর কৃপায় দেখবেন একের পর এক সাফল্য পেয়েই চলেছেন। আপনি আপনার সঙ্গিনীর সাথে বা সঙ্গীর সাথে দীর্ঘক্ষণ সময় কাটাতে পারবেন, যার ফলে আপনার আগামী দিনে অত্যন্তই ভালো খবর তা আসতে পারে। আপনি এই সময়ে দূরে কোথাও ভ্রমণের উদ্দেশ্যে পাড়ি দেবেন। ভ্রমণের জন্য আপনি কোথাও যেতে পারেন, আপনার জীবনে সুযোগ আসবে।
এমনকি বলা হচ্ছে এই সময়ে আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয় দেবেন। ধীর স্থিরভাবে যে কোনো কাজে আপনি সাফল্য এনে দেবেন, যার ফলে আপনার যেমন একদিকে কর্মদক্ষতা বাড়বে, এর পাশাপাশি আপনি আপনার নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। আপনার এই সময়ে ভালো কিছু কাজ করার সুযোগ মিলবে, সেটা সামাজিক দিক থেকে হোক কিংবা বিভিন্ন দিক থেকে হোক না কেন, তা আপনার জীবনে অবশ্যই তা আসতে পারে। তাহলে আপনারা বুঝতেই পারছেন জ্যোতিষশাস্ত্রে গ্রহের গতিবিধি অত্যন্তই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। গ্রহের গতিবিধি সমস্ত রাশির মানুষকে প্রভাবিত করে। যেমন একদিকে শুভ ফল আনে, আবার অপরদিকে অশুভ ফলাফলেরও সম্মুখীন হতে হয়। ঠিক তেমনি এপ্রিলে গ্রহের রাজা সূর্যদেব রাশি পরিবর্তন করতে চলেছে। সূর্যদেবের কৃপায় এই সব রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ হবে। এছাড়াও বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে উপকৃত হতে পারবেন, জীবনে সাফল্য আসবে। এবার দেখে নেব মেষ রাশি। ঠিক তেমনি মেষ রাশির জাতক জাতিকাদের জীবনেও এই নববর্ষের ফলে বিরাট সাফল্য মিলবে। আগামী দিনগুলো খুবই ভালো হতে চলেছে, যার ফলে দেখবেন মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য চমকাবে। বিভিন্ন দিক থেকে আপনার ভালো খবর আসতে পারে। এছাড়াও আপনার মনের ইচ্ছা পূরণ হবে, সেই সঙ্গে কাজে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। আপনার জীবনে উন্নতি অবধারিত। এর পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে আপনি নতুন কিছু দায়িত্ব পেতে পারেন, সেই সঙ্গে টাকার ব্যাপারেও আপনার দুশ্চিন্তা কমবে। অন্যদিকে যারা ব্যবসায়ী, তারা ব্যবসায় লাভবান হতে পারেন। এছাড়াও কর্মজীবনে সাফল্য লাভের সুযোগ রয়েছে বছরের প্রথম থেকেই এবং নতুন কোনো কাজে সুযোগ আসবে। পরিবারের জন্য সময়টি খুবই ভালো। আপনার হাতে অর্থ আসতে পারে এই সময়ে। কারো থেকে ধার পাওয়া টাকা আপনি ফেরত পাবেন খুব সহজেই। এমনকি বলা হচ্ছে আপনার জন্য একটি দারুণ সুখবর আসতে পারে। আপনার এই সময়ে নতুন কিছু করার সুযোগ মিলবে, তা বাড়ি কিংবা গাড়ি হতে পারে। সম্পত্তি লেনদেনের জন্য এই সময়টা খুবই ভালো। সম্পত্তি কেনার ইচ্ছা থাকলে আপনি তা এই সময়টাকে কাজে লাগাতে পারেন। এই সময়ে ভাগ্য আপনার পাশেই থাকবে, ভাগ্য আপনার সাথ দেবে। তাই বলা হচ্ছে এবছরের নববর্ষ একটি বিরাট সুযোগ এনে দেবে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। এর মধ্যে আপনার কোন রাশি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।